নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সুন্দর একটি সিনেমার গল্প নিয়ে। অ্যাকচুয়ালি সিনেমাটা রোড অ্যাকশন অ্যাডভেঞ্চারের উপরে তৈরি। তো এই সিনেমাটা 2012 সালে মুক্তি পেয়েছিল আর সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন সোহম চক্রবর্তী, আর তার পাশে ছিল কোয়েল মল্লিক, আশিস বিদ্যার্থী ও আরও অনেকে। এই সিনেমাতে আছে কিছু অ্যাকশন দৃশ্য, কিছু আছে প্রেমের ব্যাপার, আর কিছু আছে বড় ঝামেলার মুখোমুখির সংঘর্ষের ব্যাপার। অ্যাকচুয়ালি সিনেমাটা তখনকার, যখন দেব অন্যদিকে তার কেরিয়ারে ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিচ্ছিল, কিন্তু সোহম সেও থেমে থাকেনি, সেও চেয়েছিল কিছু লোককে দেখানোর। তো সে তার এই সিনেমাটা সেই সময় নিয়ে এসেছিল। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন রাজা চন্দ, যিনি চ্যালেঞ্জ টু টার্গেট এসব সিনেমার ডিরেক্টর। তো রাজা চন্দ্রের আরেকটি সিনেমা আছে রংবাজ, সেই সিনেমাটি দুর্দান্ত হিট হয়েছিল। আর এখানে মিউজিক দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। এই সিনেমাতে কিছু গান আছে, আর গানগুলোর মধ্যে কিছু গানের শুটিং হয়েছে আউট অফ ইন্ডিয়ার লোকেশনে। তো এই সিনেমার যে গানগুলো আছে, গানগুলোর মিউজিক সুর যথেষ্ট ভালো ছিল তখনকার দিনে। আর এই সিনেমার কিছু অ্যাকশন দৃশ্য নিয়ে বলি, এই সিনেমার অ্যাকশনটা যথেষ্ট ভালোই ছিল সেই সময় হিসাবে। এই সিনেমার অ্যাকশন ডিরেক্টর হচ্ছেন PK master, আর এই সিনেমার নৃত্য পরিচালনা করেছিলেন বাবা যাদব। বাবা যাদবের নৃত্য পরিচালনায় যে নাচগুলো আমরা দেখেছি, সে নাচগুলো খুবই সুন্দর। এই সিনেমাটি তামিল সিনেমা পাইয়া সিনেমার রিমেক, যে সিনেমাটি মুক্তি পেয়েছিল 2010 সালে। তো বন্ধুরা, এই সিনেমাটি দুটো ব্যানার একসঙ্গে প্রযোজনা করেছিলেন শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরিন্দর ফিল্মস। তো এবার সিনেমার গল্পটি দেখা যাক। এই সিনেমার গল্পে দেখা যায় শহরে থাকা এক ছেলে, সে থাকে তার বন্ধুদের সঙ্গে। তো বন্ধুদের সঙ্গে তার হেসে খেলে দিন ঠিক চলতে থাকে, আর ওই চলার পথে দেখা হয় একটি মেয়ের। সে মেয়েটিকে দেখে সে তাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলে, আর সে মেয়েটি হচ্ছে কোয়েল। আর যে ছেলেটি তার প্রেমে পড়ে তার নাম হচ্ছে সোহম। এখানে দুটো মেন ক্যারেক্টার আছে, আর একটা মেন ভিলেন ক্যারেক্টার আছে, সে হচ্ছে আশিস বিদ্যার্থী। তো গল্পে দেখা যায় সোহমের, মানে সিনেমার হিরোর চাকরির একটা ইন্টারভিউর কথা বলতে যায় তার কিছু বন্ধুরা। তো সেখানে সোহমও থাকে। তো ইন্টারভিউর ডেটের দিনে সে ইন্টারভিউ দিতে পারে না, তার কারণ সে মেয়েটিকে দেখে আর তার পিছন পেছন ঘুরতে থাকে। দিয়ে পরে বন্ধুদের কাছে তার বেশি কথা শুনতে হয় তার জন্য। কিন্তু মেয়েটিকে সে কখনোই ভুলতে পারে না, আর সে চায় যে সে মেয়েটি যেন তার জীবনে বারবার করে ফিরে আসে। হঠাৎ সিনেমার হিরো মানে সোহম, সে যায় তার বন্ধুর পরিচিত তার বন্ধুকে এক জায়গা থেকে নিয়ে আসতে গাড়ি করে। সে তোমার এক জায়গায় দাঁড়িয়ে থাকে, দিয়ে সেখানে দেখা পায় সেই মেয়েটির। তবে মেয়েটির সঙ্গে একটি গুন্ডা লোক থাকে। তো সেই গুন্ডা লোকটি তাকে বলে যে কোচবিহার যাবে, দিয়ে সে যেতে চায় না। দিয়ে পরে দেখে তার কাছে সেই মেয়েটি, দিয়ে সে রাজি থাকে যাওয়ার জন্য। তো তাদেরকে নিয়ে সে চলে যায় অন্য রাস্তায়। অন্যদিকে তার বন্ধুর বন্ধু বউ নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কিন্তু সোহম সেখানে আসে না। সে মেয়েকে নিয়ে আর মেয়ের সঙ্গে থাকা সেই লোকটিকে নিয়ে সে গাড়ি করে ছুটতে থাকে। কিছুদূর যাওয়ার পরে সেই মেয়েটি সেই ছেলেটিকে বলে যে তুমি চলো গাড়ি নিয়ে, ওই লোকটাকে নিতে হবে না। দিয়ে সোহম তার কথা শুনে খুশিতে পাগল হয়ে যায় আর তাকে সঙ্গে নিয়ে গাড়ি করে তারা ওখান থেকে বেরিয়ে যায়। তো তারা গাড়ি করে এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকে, এইভাবেই চলতে থাকে। তারা দুজন গাড়িতে করে চলতে থাকে, এখানে সেখানে গাড়িতে থেকে রাত কাটায়, কোথাও দিনের মধ্যে দাঁড়িয়ে তারা গাড়ি ঠিক করে, এইভাবেই চলে সব। তো এখানে একটা আলাদা ব্যাপার আছে, মেয়েটির পিছনে গুন্ডারা পড়ে থাকে, অন্যদিকে ছেলেটির পিছনেও গুন্ডারা পড়ে থাকে। আগে মেয়েটির কথা বলি। মেয়েটিকে একটা গুন্ডা পছন্দ করে, তো তার জন্য সে মেয়েটির পিছনে গুন্ডার দল লেগে থাকে। অন্যদিকে ছেলেটি মানে সোহম, সে একটা গুন্ডার ব্যাপারে, একটা ভুল ব্যাপারে সে জড়িয়ে পড়ে, তার জন্য তার পিছনে গুন্ডারা পড়ে থাকে। মেয়েটি বলে যে আমার কলকাতায় আত্মীয়দের বাড়ি আছে, মানে মায়ের বাড়ি, তো সেখানে সে যেতে চায়, কিন্তু সে সিনেমার হিরোকে মানে সোহমকে নিয়ে যেতে চায়। তো সোহম তার জন্য রাজি থাকে আর সোহম তাকে নিয়ে চলে আসে কলকাতায়। কলকাতায় আসলে তার একটা বড় বিপদ হবে গুন্ডাদের জন্য, সে জানতো, তবু সে মেয়েটির জন্য সে রিস্ক নিয়ে চলে আসে কলকাতায়। তার কারণ মেয়েটিকে সে তার জীবনের থেকে বেশি ভালোবাসে।
তো সেখানে এসে সে একটা ঝামেলার মধ্যে পড়ে যায়, সে কথাটি আমি পরে বলবো। তো সোহম আর কোয়েল তারা দুজন কলকাতায় চলে আসে কোয়েলের আত্মীয় বাড়িতে। তো সোহম তাকে তার আত্মীয়র বাড়িতে ছেড়ে দিয়ে সে ওখান থেকে বেরিয়ে আসে মনটা খারাপ করে। তো তার বন্ধুদের সঙ্গে কথা হয় যে তাকে রেখে আমি চলে আসছি। হঠাৎ কিছুক্ষণ পর সোহম দেখে সে মেয়েটি মানে কোয়েল মল্লিক সে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো সোহম দেখে তাকে বলে, কী ব্যাপার তুমি এখানে দাঁড়িয়ে আছো? মেয়েটি তাকে বলে, আমাকে বাড়ি থেকে এই গাড়ি করে পাঠিয়েছে শপিং করার জন্য। কিন্তু পরে বুঝতে পারে যে কোয়েলের ওই বাড়িতে কোনো জায়গা নেই, কোয়েলকে ওই বাড়ি থেকেও পছন্দ করে না। তো এটা জানার পর সোহম খুবই দুঃখিত হয়ে পড়ে আর কোয়েলও খুব খারাপ অনুভব করে। অন্যদিকে ডিল হয়ে যায় সেই কোয়েলকে পাওয়া গুন্ডার আর সোহমের পিছনে পড়ে থাকা গুন্ডার। সেই দুই গুন্ডার মধ্যে চুক্তি হয় যে একজন কোয়েলকে নিয়ে নেবে আর একজন সোহমকে নেবে। সোহমের পিছনে গুন্ডা লাগার কারণ হচ্ছে সোহম সেই গুন্ডার একটা লোককে মেরেছিল একটা কারণে, আর সেই গুন্ডার যাতে সমাজে ভয় না কমে যায় সেই কারণে সোহমকে সেই গুন্ডা সাজা দিতে চায়। অন্যদিকে সে মেয়েটিকে পাওয়ার জন্য আরেকটি গুন্ডাও বসে থাকে। তো এক জায়গায় সোহম আর কোয়েল তাদের ব্যাপারে কথা বলতে থাকে আর সেখানে চলে আসে গুন্ডা, যে গুন্ডা সোহমকে মারতে চায়। তো সেই গুন্ডা এসে সোহমের গায়ে আঘাত করে, দিয়ে সোহমকে খুব মারধর করে। অন্যদিকে কোয়েল দাঁড়িয়ে থাকে, দিয়ে ওখানে কিছু অ্যাকশন দৃশ্য হয়, দিয়ে সোহম আর কোয়েলের ভালোবাসার ব্যাপারটা একে অপরে জানতে পারে, দিয়ে তাদের মিল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত গল্প। আশা করি গল্পটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর এই সিনেমাটি দেখতে হলে চোখ রাখতে হবে জলসা মুভিজে। এই সিনেমাটির বক্স অফিস কালেকশন ও তার বাজেট কোনো ইনফরমেশান কালেক্ট করতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, সিনেমাটি 2012 সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস ও সুরিন্দর ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল। আর সিনেমার পরিচালনা করেছিলেন রাজা চন্দ, যিনি ভালো ভালো সিনেমা পরিচালনা করেছিলেন, আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। তো বন্ধুরা, এই সিনেমা অ্যাকচুয়ালি একটা অ্যাকশন সিনেমা। সিনেমার অ্যাকশনগুলো বেশ ভালোই ছিল। আর সিনেমার অ্যাকশন ডিরেক্টর ছিল PK master.
আর বন্ধুরা, এই সিনেমার নৃত্য পরিচালনা করেছিলেন বাবা যাদব। আর বাবা যাদব বেশ কিছু সিনেমাতে নৃত্য পরিচালনা করেছেন ও নিজে কিছু সিনেমা পরিচালনা করেছিলেন। তো এই ছিল জানেমান সিনেমা নিয়ে কিছু আলোচনা। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন।